রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই, মাতৃভাষাকে আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে কারণ তাদের নিয়ে যাওয়া হয়, they are talented, they are skilled. আবার বাইশ লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন দেড় কোটি, one point five crores they are working in Bengal. I am very happy. Of course they have the talent and skill, otherwise how they will work. প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বতা আছে। আমি মনে করি আমাদের দেশ আমাদের এটাই শিখিয়েছে।